বন্ধুরা, আজকে সকাল থেকে ছাদে আসা হয়নি। তো যেহেতু আজকে ওয়েদার একদম মানে মেঘলা করে আছে, একদম ঝিমানো ওয়েদার, তো গাছের গোড়ার জলও শুকোয়নি, সেই জন্য আজকে আর সেভাবে তাড়া নেই। তো সেই জন্য ধীরে সুস্থে খাওয়া দাওয়ার পর এলাম। তো দেখছি গাছগুলোর গোড়া বেশ ভেজাই আছে, আজকে আর জল দিতে হবে না। এই দেখুন আজকের ওয়েদার একদম মেঘ করে আছে, এই দেখুন একদম সাদা হয়ে মানে পুরো কুয়াশায় ভরে আছে, যেন পৌষ মাসে ঠান্ডা যেরকম পড়ে ঠিক সেরকম ওয়েদার করে আছে আজকে। মানে সেই পৌষের সংক্রান্তিতে পিঠে খাওয়ার দিন, সেই দিনের কথা মনে পড়ছে আজকে, একদম সেরকম। আর এখানে দেখুন আস্তে আস্তে আমার চন্দ্রমল্লিকা ফুটছে, এই যে শীতের ফুল। এবার যদিও বেশি ফুল গাছ লাগাইনি, যেহেতু ছাদে একটু কাজ হবে, তো এতগুলো টব কোথায় রাখবো সেই চিন্তা করি এবার আর খুব বেশি গাছ লাগাইনি। তবু অনেক টব আছে, এগুলোই কোথায় রাখবো সেটাই চিন্তা করছি, এগুলোকেই সরাতে হবে। আর এই দেখুন এখানে আমি কতগুলো গোলাপের গাছ লাগিয়েছি। এই গাছগুলো আমার এরকম হয়েছে, গোলাপ গাছগুলো এবার খুব বেশি যত্ন করতে এবার পারিনি, তবু এরকম হয়েছে মোটামুটি, খুব ভালো হয়নি। আর এখন এই শীতের কিছু বোগেনভিলা এই যে কাটাই ছাটাই করেছিলাম এর আগে, সেগুলো এই যে ফুল আসছে কেবল, এরাও আস্তে আস্তে এই যে আমার বাগান সাজিয়ে তুলবে। তো আমি এই অপেক্ষাটাই করি এই ফুলগুলো কবে ফুটবে। তো দেখুন সব ফোটার পরও কিন্তু আপনাদের দেখাবো। এই দেখুন এটার কালারটা কতটা সুন্দর, কি সুন্দর কালার এসছে। আর এখানে একটা পয়েন্টসেটিয়া গাছ আছে, এই দেখুন এটার ফুলটা কি অসাধারণ দেখতে, সব পাতাগুলো লাল হয়ে গেছে উপরে। আর এই ওপর থেকে দেখাচ্ছি, এই দেখুন নিচে আমার বাগানেও কিন্তু এই ফুলটা ফুটেছে। এই দেখুন নিচের বাগানেও কিন্তু আমি অনেক গাছ লাগিয়ে দিয়েছি। আমার ওপরে যে গাছগুলো ছিল অনেকটাই নিচে নামিয়ে দিয়েছি। অনেকেই বলে যে ছাদে বেশি গাছ থাকলে সেগুলো মাটি পড়ে পড়ে বা গাছের টবের জল পড়ে ছাদ নষ্ট হয়ে যায়, অনেকে অনেক রকম বলে, সেজন্য কিছুটা কমিয়ে দিয়েছি ওপরের গাছ। উপরে তাও এখনও অনেক গাছ আছে। এই যে দেখুন এখানেও আছে কতগুলো, এই যে এখানে এরা সব ফুটতে শুরু করেছে। আর জবা তো আমার সারা বছরই ফোটে। এই দেখুন এখানে কি সুন্দর একটা কালার হয়ে এসেছে, এই দেখুন কতটা সুন্দর লাগছে। আর এই অ্যালোভেরাটা দেখুন, আমি একটা চারা গাছ এনে লাগিয়েছিলাম, তার থেকে কতগুলো হয়ে গেছে। এই যে তো আমার মতো এরকম আপনারা কারা কারা বাগান করতে পছন্দ করেন কমেন্ট করবেন। এই যে দেখুন আরেকটা কালার কত সুন্দরভাবে ফুটছে। আর এখানে তো একটা শিম গাছ, সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি এর আগে। এই দেখুন শিম গাছে আমার কিন্তু ফুল এসে গেছে। এই যে শিম ধরবে ধরবে করছে, আর অনেকগুলো কিন্তু ওপর দিকে বড় হয়ে গেছে, আমি ঠিক দেখাতে পাচ্ছি না। এই গাছটা আমি লাভা থেকে এনেছিলাম, একদম কচু গাছের যে নিচের এই যে আলুটা দেখতে পাচ্ছেন, এই যে আলুটা, এরকম একটা আমি আলুর মতো নিয়ে এসেছিলাম। এটা লাগানোর পর কিন্তু এই গাছটা আমার হয়েছে। আর এটা কিন্তু একটা অন্য গাছ, মানে এটার ফুলটা হবে সাদা কলকে ফুলের মতো, আর এটা কিন্তু ডবল পাপড়ির হবে, ভেতর থেকে একটা ডবল মানে দুটো ফুল বেরোবে। ধুতুরা ফুল যেরকম একটার ভেতর থেকে আরেকটা বেরোয়, ডবল ভ্যারাইটি হয়, এটাও তাই। তো ফুল ফোটার পর আপনাদেরকে আমি পুরোটাই দেখাবো। আর আজকের ওয়েদারটা আপনাদেরকে দেখালাম। ঠিক আছে, তাহলে আজকের মতো টাটা। আপনাদেরকে দেখালাম আমার কিছু গাছপালা আর আজকের ওয়েদার আমাদের এখানে কীরকম।